আসসালামু আলাইকুম। সফটওয়্যারে আমাদের বকেয়ার পোস্টিং দিতে হবে। তো বকেয়ার পোস্টিংটা হচ্ছে এখানে বকেয়ার সদস্যর তথ্য। তো এখানে মাইক্রোফাইন্যান্স, তারপর ডিউ, তারপরে ডিউ Borrower এন্ট্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন যে অ্যাড মেম্বার। অ্যাড মেম্বারে ক্লিক করার পরে আপনারা ব্রাঞ্চের নাম এখানে দিবেন, এখানে সদস্য দিবেন, সমিতির পরে সদস্য দিবেন। সদস্য দেওয়ার পরে এখানে কিন্তু সব তথ্য চলে আসবে। আমি এখানে একটু বলে দিই, এখানে কিন্তু আমাদের যখন যেটা পোস্টিং দিতে হবে ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মোতাবেক শব্দ সদস্য এখানে আসবে। সেটা মাসভিত্তিক হতে পারে বা কোনো কয়েকটি মাস একসাথেও কিন্তু দেওয়া লাগতে পারে। তো যখন যেটা মেসেজ দেওয়া হবে ওই হিসেবে কিন্তু আপনারা পোস্টিং করবেন। তো কীভাবে করবেন? সমিতি এবং সদস্য সিলেকশন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সব তথ্য অটোমেটিক চলে আসছে। শুধুমাত্র যেটা সফটওয়্যার জানে না আপনারা শুধু সেই পোস্টিংটা দিবেন। সফটওয়্যার কোনটা জানে না সেটা হচ্ছে স্টে ইন এরিয়া। সফটওয়্যার জানে না যে এই সদস্য এলাকাতে আছে নাকি বাইরে আছে। যদি এলাকাতে থাকে এখানে ইয়েস দিবেন। এবং সে ইন্টারেস্টেড ইন টেকিং লোন, সে লোন নিতে আগ্রহী কিনা, অর্থাৎ এই সদস্য বকেয়াকারী সদস্য লোন নিতে যদি আগ্রহী হয় তাহলে দিবেন ইয়েস অথবা নয়। এটা শুধুমাত্র শাখা ব্যবস্থাপক ভাই এখানে যেটা বলবে সদস্যের সাথে কথা বলে কনফার্ম হলে তখনই সেটা কিন্তু আপনারা দিতে পারবেন। তো এটা এইভাবে পোস্টিং দিবেন। যদি সে এলাকায় না থাকে নো হবে, আর এলাকায় না থাকলে তো আপনার ইন্টারেস্টেড টেকিং লোন দেওয়ার প্রশ্নই আসে না, এটা তো দেওয়ার দরকার নেই। আর যদি স্টে ইন এরিয়াতে ইয়েস থাকে এবং তার সাথে কথা বলে সে যদি লোন নিতে চায় ইয়েস, আর লোন নিতে না চাইলে নো দিবেন। আর রিমার্কে যদি আপনারা কন্ট্রোল আল্টার ভি দিয়ে বাংলা লিখতে পারবেন, যেটা যদি কোনো নোট থাকে, কোনো স্পেসিফিক তথ্য ম্যানেজমেন্টকে আপনাদের জানাতে হয়, সো এখানে কিন্তু আপনারা রিমার্কে লিখে দিবেন। তো এভাবে কিন্তু পোস্টিং দিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এখানে দেওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে সিলেকশন করে দেখতে পারবেন যে আপনার পোস্টিংটা কী অবস্থায় আছে, কতগুলো সদস্য আপনারা পোস্টিং দিছেন। এখানে কিন্তু সিলেকশন করা যায়, স্টে ইন এরিয়া এখানে আপনারা দিতে পারবেন, নো হলে নো দিতে পারবেন। মাসভিত্তিক কিন্তু আপনারা পোস্টিং যেটা দিচ্ছেন এটা কিন্তু সাবমিট করে দেখতে পারবেন। তো আপনারা যেটা পোস্টিং দিচ্ছেন, তো আশা করি খুব দ্রুত আপনারা পোস্টিং দিবেন। এটা মাঝে মাঝেই পোস্টিং দেওয়ার প্রয়োজন হবে, যখন দেওয়ার প্রয়োজন হবে তখন জানিয়ে দেওয়া হবে। যে মেসেজটা দেওয়া হবে সেই মেসেজ মোতাবেক ম্যানেজমেন্টের নির্দেশনা মোতাবেক আপনারা পোস্টিং করবেন।